যে ভার্সিটিতে পড়ে আমি চাকরি পাবো না, আমার অ্যাপ্লাই করারই সুযোগ নেই, আমি সেই ভার্সিটিতে কেন পড়বো? আমার বাবা মাকে বারবার আমার অপদস্থ হতে হচ্ছে যে আপনার মেয়ে কিছু করতে পারছে না, আপনার মেয়ে কিছু করতে পারছে না। আমি তো অনার্স শেষ করেছি, আমার 8টা বছর সময় লেগেছে, আমি বয়স কোথায় পেলাম? করোনা আমাকে শেষ করলো, সরকার কিন্তু আমাকে সুযোগ দেয়নি, আমার 30-এ আমাকে বন্দি করে ফেলেছে। দেখেন, চাকরিতে বয়সসীমা 35 করার বহুত যুক্তি আছে, কারণ করোনার সময় যে 2.5টা বছর আমার লাইফ থেকে চলে গেছে, এটা কিন্তু কেউ আমাকে ফেরত দিইনি। তো আমি কেন বারবার বৈষম্যের শিকার হব? আমি জাতীয় ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, আমার অনার্স শেষ করতে লেগেছে 8 বছর, মাস্টার শেষ করতে 1 বছর, তাহলে আমার বয়স আমি কই পেলাম? এদিকে আমাকে করোনায় শেষ করে দিচ্ছে, এদিকে আমার জাতীয় ইউনিভার্সিটি শেষ করে দিচ্ছে। যদি জাতীয় ইউনিভার্সিটি থেকে আমি অ্যাপ্লাই করার সুযোগ না পাই, তাহলে কেন এই ইউনিভার্সিটি রাখার দরকার আছে? আপনারা অ্যাপ্লাই করার সুযোগ দিবেন না, আপনারা 30-এ আমাকে মেধাকে বলবেন মূল্যহীন, তাহলে আমার তো হচ্ছে পড়ার কোনো দরকার নেই। আমি সরকারকে বলবো, হয় আমাকে 35 দিন, নাহলে এই যে বাঁশবাগানের আনাচে কানাচে আপনারা যে ইউনিভার্সিটি করে রেখেছেন, জাতীয় ইউনিভার্সিটি করে রেখেছেন, আপনারা এই ইউনিভার্সিটি অতি বিলম্বে বিলুপ্ত করে দিন। আমার দরকার নেই এরকম ইউনিভার্সিটি। যে ভার্সিটিতে পড়ে আমি চাকরি পাবো না, আমার অ্যাপ্লাই করারই সুযোগ নেই, আমি সেই ভার্সিটিতে কেন পড়বো? আমার বাবা মাকে বারবার আমার অপদস্থ হতে হচ্ছে যে আপনার মেয়ে কিছু করতে পারছে না, আপনার মেয়ে কিছু করতে পারছে না। আমি তো অনার্স শেষ করেছি, আমার 8টা বছর সময় লেগেছে, আমি বয়স কোথায় পেলাম? করোনা আমাকে শেষ করলো, সরকার কিন্তু আমাকে সুযোগ দেয়নি, আমার 30-এ আমাকে বন্দি করে ফেলেছে। সেই ক্ষেত্রে আমি চাই আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমাকে বাঁচার অধিকার আমার ফিরিয়ে দেওয়া হোক। কারণ বয়স বৃদ্ধি করলে এই অসম প্রতিযোগিতা থাকবে না। চাকরিতে যে অসম প্রতিযোগিতা 30-এর ভিতরে হতে হবে। আমি অনেকে বলছে দেখেন যে উদ্যোক্তা হওয়ার, আমি যে উদ্যোক্তা হব, আমার তো ফিনান্সিয়াল সাপোর্টটা লাগে, আমার তো টাকার দরকার আছে। সেই ক্ষেত্রে আমি কিভাবে আমি হচ্ছে উদ্যোক্তা হব? সেই ক্ষেত্রে আমাকে আমার এই 35-এর সুযোগ দিতে হবে। আমি উদ্যোক্তা হব ঠিক আছে, আমি চাকরি করে আমি কিছু টাকা সঞ্চয় করবো, তারপরে তো উদ্যোক্তা হব। আমার তো 30-এই সরকারি বেসরকারি আমি কোনো জায়গায় অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছি না, তাহলে আমি কিভাবে আমি উদ্যোক্তা হব, আমার মেধাকে মূল্যায়ন করব? তো আমি সেই ক্ষেত্রে বর্তমান সরকার আমি জনবান্ধব মনে করি। এর আগে বিগত 12 বছরে আন্দোলন হচ্ছে, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী আমাদেরকে বিভিন্নভাবে তার পুলিশ বাহিনী দিয়ে, তার লাঠিয়াল বাহিনী দিয়ে আমাদেরকে বারবার বারবার আমাদেরকে হচ্ছে আমাদেরকে মুখ বন্ধ করার রেখার চেষ্টা করেছে, কিন্তু না, এটা হয় না। কারণ আমি পড়ে যখন আমার সার্টিফিকেট আমি কাজে লাগাতে পারবো না, তাহলে সে তো আমার পড়ার কোনো দরকারই নেই। আমার হয় 35 ফিরিয়ে দিক, নাহলে আমাদের সার্টিফিকেট নিয়ে নিক সরকার, আমাদের দরকার নেই। এ সার্টিফিকেট দিয়ে কী করবো? যে সার্টিফিকেটে আমার কাজ হবে না, এ সার্টিফিকেট তো হচ্ছে এখন যদি আমি হচ্ছে দোকানে বিক্রি করতে যাই তাও কোনো মূল্য নেই। এ হচ্ছে ভাজা বিস্কুট ছাড়া খাওয়া ছাড়া আর কোনো মূল্য নেই। তাই আমি চাই হয় 35 দিন, নাহলে আমাদের যাদের সার্টিফিকেট আছে এই 26,40,000 বেকারের সার্টিফিকেট নিয়ে নিন এবং আমাদের যে জীবনের সময়গুলো চলে গেছে, মূল্যবান সময়, আপনারা ফিরিয়ে দিন। আমরা চাই না এরকম লেখাপড়া, এরকম লেখাপড়া চাই না। আগে জানলে লেখাপড়া না করে মুড়ি বিক্রি করে করে খেতাম, তাও এরকম জায়গায় আসতাম না।